মাত্র 999 টাকায় পাওয়া যাচ্ছে পাঁচটা সার্ভিস।
999-এ আমি পাঁচটা জিনিস পেয়ে যাব। সত্যি কি 999-এ এই সার্ভিসটা আমরা পাবো?
হ্যাঁ, একদম। 999-এ পাঁচটা সার্ভিস এখন এই 15ই আগস্টের জন্য 30শে আগস্ট পর্যন্ত অফারটা দেওয়া হচ্ছে।
সমস্ত অফারটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমি চলে গেছিলাম ড্রিমল্যান্ড পার্লারে, যেটা 13 বছরের পুরনো ac একটি পার্লার। এছাড়াও এনাদের আরও একটি পার্লার আছে রূপকথা পার্লার, যেটা গোরাবাজার শিল্প মন্দিরের পাশে। আর ড্রিমল্যান্ড পার্লারটা হচ্ছে আগ্রা ইন্দ্রপ্রস্থ পালকি ব্যাঙ্কোয়েটের ঠিক অপোজিটেই রয়েছে ড্রিমল্যান্ড পার্লার। আর এটা সম্পূর্ণ ইউনিসেক্স পার্লার, ছেলে মেয়ে উভয়েরই হয়। আমি hair oil massage নিয়ে নিয়েছিলাম, তার সাথে ব্যাক, ঘাড়, হাত একদম ফ্রি ছিল। এটার প্রাইস হচ্ছে 150 টাকায় আধ ঘন্টা। আর আমার মা করে নিয়েছিল ফেসিয়াল। এখানকার দিদির হাতের কাজ কিন্তু দুর্দান্ত ছিল। মাসাজ নিতে নিতে প্রায় আমি ঘুমিয়ে পড়ছিলাম। আর আইব্রোও করে নিয়েছিলাম, মায়ের স্কিনটা একদম ড্যামেজ হয়ে গেছিলো। আর এই ফেসিয়ালটা করার পর ভীষণ ভালো হয়ে গেছিলো স্কিনটা। এরপর করে নিয়েছিলাম লেগ স্ক্রাব। এই দুর্দান্ত অফার 30শে আগস্ট পর্যন্ত রয়েছে, তাই আপনারাও চাইলে ড্রিমল্যান্ডে একবার ভিজিট করতে পারেন। আশা করছি দিদির হাতের কাজ ভীষণ ভালো লাগবে। Thanks for watching.